আসসালামু আলাইকুম। সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্ব (৩২)। আজকের পর্বে যা থাকছে, ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহি আলাই এর কারবালায় বেঁচে যাওয়ার ঘটনা।
কারবালার সেই নির্মম প্রান্তরে সব যখন স্তব্ধ, সব যখন রক্ত আর ধুলোয় ঢাকা, তখনও একজন ব্যক্তির নিঃশ্বাস চলছিল। তিনি ছিলেন ইমাম জয়নুল আবেদিন রহমতুল্লাহি আলাই, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর ছেলে, আল্লাহর কুদরতে যিনি বেঁচে গিয়েছিলেন। এবার চলুন জেনে আসি কে ছিলেন এই ইমাম জয়নুল আবেদিন। তার আসল নাম ছিল আলী ইবনে হুসাইন, তবে তিনি পরিচিত ছিলেন জয়নুল আবেদিন নামে, অর্থাৎ ইবাদতের অলংকার।
তাকে আরও বলা হতো সাজ্জাদ, অর্থাৎ যিনি বারবার সেজদায় যান। কারবালায় তিনি ছিলেন খুব অসুস্থ, এই কারণে তাকে যুদ্ধের ময়দানে যেতে দেওয়া হয়নি। ফলে তিনিই হন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের মধ্যে বেঁচে থাকা একজন। এবার আমরা দেখে আসব কারবালার পরে বন্দিত্ব ও দামেস্ক সফর। কারবালার ঘটনার পর ইয়াজিদের সেনারা তাকে ও বাকি নারীদের বন্দী করে। তাদেরকে কুফা ও পরে দামেস্ক নিয়ে যাওয়া হয়। ইতিহাস বলে দামেস্কের রাজদরবারে তিনি এমন এক জ্বালাময় খুতবা দেন যা শ্রোতাদের হৃদয় ভেদ করে। খুতবাটি ছিল, আমি সেই পরিবারের সন্তান যারা আল্লাহর ঘরে জিয়ারত করতেন, যাদের রক্ত কোরআনের পাতায় লিপিবদ্ধ, আর যাদের ধ্বনি ছিল হক এর আহ্বানে। এই খুতবা শোনার পর মানুষ কাঁদতে শুরু করে, এমনকি ইয়াজিদ নিজেও অপ্রস্তুত হয়ে পড়ে। পরবর্তীতে তাকে ও পরিবারের সদস্যদেরকে মদিনায় পাঠানো হয়। মদিনায় ফিরে দাওয়াহ ও ইবাদতের কাজ করে। মদিনায় ফিরে তিনি রাজনীতি থেকে দূরে থাকেন, তবে তার আসল যুদ্ধ শুরু হয় আত্মিক বিপ্লবের মাধ্যমে। তিনি মানুষকে আল্লাহর দিকে ডাকতেন, ইবাদতের প্রতি আহ্বান করতেন। তিনি প্রচার করতেন, যে হৃদয়ে তাকওয়া নেই সেই হৃদয় মৃত, যে জিহ্বা জিকির করে না সেই মুখ শুকনো মরুভূমি। তিনি লিখে যান বিখ্যাত দোয়ার সংকলন সাহিফা সাজ্জাদিয়া, যাকে বলা হয় দোয়া বিষয়ক কোরআন। এই গ্রন্থে এমন সব দোয়া আছে যা হৃদয়কে গলিয়ে দেয়, আত্মাকে শুদ্ধ করে। এবার দেখে আসবো তার জীবন থেকে কিছু উপদেশ। নাম্বার ১, তাওবা ও ইবাদতের গুরুত্ব। তিনি দিনের অধিকাংশ সময় থাকতেন অজু অবস্থায়, বারবার সিজদায় যেতেন। নাম্বার ২, আত্মসংযম ও ক্ষমাশীলতা। একবার এক ব্যক্তি তাকে প্রকাশ্যে গালি দেয়। তিনি মাথা নিচু করে বলেন, যা বলেছ তার চেয়ে খারাপ আমি নিজেকে মনে করি, তবে আমি তোমার জন্য দোয়া করি। নাম্বার ৩, দারিদ্র্য ও দানশীলতা।
মদিনার বহু গরিব মানুষ জানতই না যে রাতের আঁধারে যে তাদের দরজায় খাবার রেখে যায়, তার মৃত্যুর পর জানা যায় এই মহান ব্যক্তি ছিলেন সেই গোপন খাদ্যদাতা। এবার দেখে আসবো উম্মাহ এর আত্মিক জাগরণ। যখন রাজনীতি কুলুষিত হয়, নেতৃত্ব দুর্বল, উম্মাহ বিভক্ত, তখন ইমাম জয়নুল আবেদিন রহমাতুল্লাহি আলাই শিক্ষা দেন এক ভিন্ন বিপ্লবের। তিনি বলেন, একটি জাতিকে বদলাতে চাইলে আগে বদলাতে হয় হৃদয়কে। এ কারণেই তার দাওয়াত ছিল আত্মিক, ভেতর থেকে পরিবর্তনের। তিনি ছিলেন আল্লাহর প্রেমে ডুবে থাকা এক অনন্য সাধক। ইমাম জয়নুল আবেদিন রহমাতুল্লাহি আলাই আমাদেরকে শেখান, কারবালা কেবল তলোয়ারের গল্প নয়, এটি আত্মার জাগরণের একটি অধ্যায়। তার দোয়া, তার ধৈর্য, তার সেজদা সবই আমাদের বলে, তোমরা যদি সত্য চাও তবে আগে নিজের মনকে পরিশুদ্ধ করো, আল্লাহ তখন তোমাদের পুরো জাতিকে জাগিয়ে দেবেন। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আসবে তাবেঈনদের যুগ, যেখানে ইসলামিক জ্ঞান, ফিকহ, হাদিস, কুরআনের তাফসির বিস্তৃত হতে থাকে এবং দ্বীনি ইলম এক বিশাল রেনেসাঁর দিকে অগ্রসর হয়। এই ধরনের ইসলামিক ইতিহাস জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।